দাও, টুকা দাও। তুলানো নাই?
না, ওই গুডি গোসা টুল না তুমি
তুল তো। আচ্ছা, এক কাজ কর, ওই তানি, আমগো ঘরে যা, আমগো তুমি যাও, তুমি পারবা। আমগো ওই মার রুমের তাকের উপরে দেখবা একটা টুল আছে, নিয়ে আওগা যাও।
আর তুমি কিছু পাইছো?
তুমি কান্তিনের যে উঠাইছো কই? নিজেরটা উঠাইছো কই?
আজকে সন্ধ্যাবেলায় তানিগো ঘরে বই পড়তে আইছি, হ্যাঁ। তো তানির আজকে বার্থডে।
এই সাইডে বাইকটা দিই দেখি কিন্তু এই সাইডটা
তানিরে কইছে আমরা মনসা বই পড়ুম যখন শেষে, তখন তানিরে কইছে কেক তো ওই ভাই পাততে উঠতে লাগবো না গরমের মধ্যে।
অবস্থা নাই। লাগবে না, লাগবে না।
কইছে কি কেকটা কাইটা নিতে শেষে আমরা বই পড়ুম, সবাই শেষে যখন ধ্বনি দিব তখন ওর কেকটা কাটতে গেছি না।
না থাকে, এই সাইডটা বসা।
নিরামিষ খাইতে?
এবার সবাই উঠাও।
হ্যাঁ,
কি চারজন মানুষ যা বসে।
ভগবান যাবো রেডি হয়েছে দেখি ধরে
আজকে তো মঙ্গলবার, আজকে আর সবাই আইছে দেখো। এগুলো হচ্ছে আমগো পাড়ার দিদি, কিন্তু বই পড়ার গ্রুপটা এখনো আয় নাই, বই পড়ার গ্রুপটা আইব।
তুমি কিছু চাইছিল না?
আর এগুলো হচ্ছে সব পাড়ার দিদিরা, বুঝছো?
কিছু চাইছিল, গিফট চাইছিল কিছু?
দেখানো। আর গীতা দিদি তো ভালো করে দেখালো চেহারাটা।
দিদি, দিদি বোনেরা।
হ্যাঁ, না না, বোন না এখানে, এখানে বোন না, এগুলা সব যা, এগুলা সব যা, খালি একটাই আছে ননদ।
ননাস কে ননদ?
না না
ননদ না, ননাস,
ননাস, ননাস।
না না,
বড় ননাস, পাড়ার ননাস, কাল ননদিনী, বিনোদিনী, সরকার ননিদিনী।
হ্যাঁ, কাল ননদিনী।
এটা হচ্ছে সরকার ননিদিনী।
যা পায় তাই কয় না তোমারে।
নিজে খুব ভালো, ভাইয়ের বউগুলো খুব ভালো।
ওই
হ্যাঁ, আমরা এই যে গে ভাই বউ না গো, আর এই যে সরকার নন্দিনী ননদিনী এগুলা, বুঝছো?
খালি ননদ নন্দিনীর মতো গন্ধ, ভাই বউ খুব সাধু সন্ন্যাসী।
হ্যাঁ, বাইরের মানুষ কে? হ্যাঁ, বাইরের নাইটি ফাইটি পরে আইছে যে এলিগে। আরে নাইটি আমি একটু পরে
এই
এই যে নাইটি পরে
নাইটি
যে নে
আইছে,
পরব, এটা কইলা
সব আমাদের
কেউ নাইটি কেউ চুড়িদার।
তাও দিদির নাইটি তো সুন্দর লাগছে, আমার নাইটি যে বদরঙ্গা।
এই যে নাইটি, এই যে নাইটি,
দিদি, আমি নাইটি কোনোবারও পরি না, সববার শাড়ি পরি আই, কিন্তু এবার
আর এই যে চুড়িদার।
ওই একটু পরে আমিও নাইটি পরব।
আমি ঘুমায় আসলাম
একটা নাইটি কম, জামা লাগতেছে বেশি।
মানে কি শাড়ি যে পরো,
তোমার এগুলা দেখা জামা লাগতেছে বেশি নাইটি থেকে।
এই ইসে শাড়ি পরুম, ব্লাউজ পরুম,
বাইরে এখন।
দেখো যে যে জায়গা জায়গা দখল করে নিতেছে, আমরা কইব মো?
না, আমি তো কাটিনি।
হ্যাঁ, যে যে জায়গা দখল করে নিতেছে আগেই।
পিছনে বলছি যে পড়া মানুষ আগে বসবো।
পড়ার মতো মনে আগে রাখছি, আমরা পড়ি না, আমরা পিছনে রাখছি।
কি চালাক দেখো, দেখছো মানুষগুলি কেমন চালাক। এখানে কাপড় পাতা নাই, দেখো এখানে, এখানে আমরা বমু, আর এরা কাপড়ের মধ্যে কি সুন্দর করে আরাম করে বইছে দেখো, আগেই বয়ে লিছে জায়গা।
আমরা অডিয়েন্স না,
জামা কাপড়গুলি নষ্ট হয়ে যাব না?
এত সুন্দর সুন্দর নাইটি পরে
এত সুন্দর সুন্দর নাইটি পরে আইছে, জামা কাপড়গুলি নোংরা হয়ে যাবো যে, এর লেগে দেখো আগেই জায়গা দখল করে নিছে।
সব উল্টা উল্টা লাগতেছে, এত জায়গা কেমনে বেরিলো?
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা।
হ্যাঁ,
তো আজকে সে ব্লগটা তানির বার্থডে উপলক্ষে, আজকে তানিদের ঘরে বই পড়ার ব্লগ।
যা তোরা
তো আজকের এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করুন, তোমরা দেখো, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করিও।
চলো না, চলো।
তো চলো আমরা শুরু করুম। তো আমাদের গ্রুপের পার্টি আমি আগে আইছি বইটা নিয়ে, আর বাকি কেউ এখনো আসে নাই। তো সব আইবো এগুলা এখন আসতে দিলে। আমার কখন থেকে তাড়া দিতেছে, 6টার সময় আয়া পড়বে, এখন ঘড়িতে 7টা বাজতে চললো, এখনো কেউ আসে নাই।
হ্যাঁ, ওই যে
তো আসবো সব আস্তে আস্তে, তারপরে পড়া স্টার্ট হইব। এক বাসার থেকে মাত্র পড়ে আইলাম।
পরে দিকে
তো ওইটা আর ভিডিও করি নাই। আজকে তানির বার্থডে বললে আজকে আমরা আজকে ভিডিওটা আজকে করতেছি তানির বার্থডে বলে। এখন তো তোমাদেরকে কইছি আমি তো রোজ ভিডিও দিব না, মাঝে মধ্যে দিব। তো আজকে হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবারের ভিডিওটা তোমরা হয়তো শুক্রবার কি শনিবারে ধরো পাইবা ভিডিওটা। এখন তো রোজ ভিডিও দিই না, তো একদিন পর দুই দিন পর ধরো ভিডিও আসবো। তো মঙ্গলবারের ভিডিওটা কালকে হয়তো দেওয়া হইব না, ওই দিতে দিতে হয়তো শুক্রবার নাহলে শনিবার। ওইদিকে ঠান্ডা পানি পিড়ায়।
জুটা করি নে।
চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আমরা এখন পড়া স্টার্ট করব।
দিদির আধা শ্রাবণ মাস গেছে, আজকে মেহেন্দি পড়ছে।
আজকে কবে পড়ায় বলে আজকে বলছি।
পঞ্চমী গেছে।
তুমি দেবী মুক্তি বিদায়িনী নম নাগেশ্বরী হরে কুমারী শ্রাবণেতে জনম তোমার কে জানে তোমার তত্ত্ব মদম হস্ত তুমি মাতা সত্য সনাতনী।
নাহি ফল ও ফলরে যতরে পূর্বাপর রীতি মতে কহি মূল্য সবইতে নারী গেল ও গেল রে যতরে প্রীতি ফুল ফুটে। ও জানি রে যতরে প্রীতি ফুল ফুটে। পূর্ণ করি যত নিবা সাবধানে মূল্য দিবা চন্দ্রকান্ত মন ও মনি রে যতরে প্রীতি ফুল ফুটে। চন্দনের চৌকি যত মূল্য তার কব কত প্রত্যেকে সুবর্ণের খাট ও খাটরে যতরে প্রীতি ফুল ফুটে। তারপরে নিবা চৌদ্দ দিবা ভবন বিবা কাটো ও কাটরে যতরে প্রীতি ফুল ফুটে। পিন্দারে পলাশে মন পালাবো পালাবো মন, পিন্দারে পলাশে মন পালাবো পালাবো মন। ও কাটে রে যতরে প্রীতি ফুল ফুটে। আদরের মূল্য যত আমি তা বলিব কত, তুমি তার করো পরিমাণ ও মানরে যতরে প্রীতি ফুল ফুটে। রাজা বলে সাধু ভাই কিছু মত চিন্তা নাই, আমি জানি তাহার সমান ও মানরে যতরে প্রীতি ফুল ফুটে। এত বলি বিভীষণ দুর্গা খেলা গায় গায় দুর্গা তোমারে ও মানে রে যতরে প্রীতি ফুল ফুটে। বেদ যত দর করিয়াছে সদাগর মিথ্যা কহ। পিন্দারে পলাশে মন পালাবো পালাবো মন, পিন্দারে পলাশে মন পালাবো পালাবো মন। সিন্দুরে ঢোল কাটে ও কাটে রে যতরে প্রীতি ফুল
যে চা দাও, চা চা খেয়ে লই গরম গরম। গলা অল্প খাইলো আজকে, গলাটা নষ্ট হয়ে গেছে।
हम नहीं खाता है चा। না, আমি খাই না। টমাটার সিধা।
ভাই, পিছনের মানুষগুলিরে পরে দিবি, এরা চুপচাপ বয়া রইছে। আগে সামনের মানুষগুলি খায়া লোক।
পুনম করাই তো টিউশন।
ভাই, চাটা এরকম হয়েছে কেন? চাপাতি কম দিছো নাকি? হ্যাঁ, এই চাটা এরকম হয়েছে কেন? চাপাতি কি কম দিলা?
বিস্কুট দিয়ে চা দিয়ে সব খাই উঠুন কেন?
এ রাম, নোনতা বিস্কুট দিছে দেখো।
তুমি পরে দিবা বিটে নিয়ে বিস্কুট হ্যাঁ তাও নুনতা দিছে।
ওই আমি ভালো বিস্কুট খাওয়াই, গুটে বিস্কুট খাওয়াই, দেখ নোনতা বিস্কুট দিছে।
তুমি পরে মেরিগোল্ড হ্যাঁ তাও দিছে।
ওই এখানে সুগারের পেশেন্ট মাত্র দুইজন, তুমি আর হ্যাঁ পয়সা, আর ওই যে আরেকজন আছে সুগারের পেশেন্ট। আমরা সুগার আছে নাকি?
নাম জিজ্ঞেস করো আমার।
হ্যাঁ, আমগরে সুগার হইবা তখন নোনতা বিস্কুট দিছে।
ভাস্কর নগরে থাকে কেউ, কল্যাণবাজার থাকে কেউ।
তোমার সুগার আছে? তোমার আছে সুগার? তোমার আছে সুগার নাই? তাহলে কও এখন কেন নোনতা বিস্কুট দিছে?
এর লিগা বাঙালিরে কিছু খাওয়াইতেই লাগে না। বাঙালি
এর লেগে বাঙালিগুলিরা খাওয়াইতেই লাগে না।
পরে আমি
আর চাপাতি কম দিছে, লিকার হয় নাই, দেখো কেমন হয়ে দিছে চাটা।
খায়া লয়া।
খায়া লয়া বদনাম না।
চিনি ভুল হয়েছে জানা।
ভালো খেতাম না, তুই বানাইছিস না ভালো হয়েছে।
চা কে বানাইছে?
আমি
চিনি তো ভুলে।
জিরা দিয়া দিছি চায়ের মধ্যে, কি করবো? পরে চাপাতিতে খাইয়া লাগছি।
চা হচ্ছে সবার?
এক সেকেন্ড, ভিডিও তো করি না আমি।
আমি এত ঠান্ডাটা হিন্দি পড়তে পারে কি কয়?
কান্দে হাসুন রাজার মন ময়নার এটা দিয়া দাও।
ও আর একটা কান্দে আছে তো। মা মা কান্দে যে ওইটাই তো কইতাছে, ওইটাই তো, ওইটার কথা তো।
উঠাও উঠাও।
ওই কান্দাটা কই? কি জানি আসলে ওইটা আমি এটা অন করে রাখছি তো।
আরে কান্দে কান্দে করবো ওখানে, কে কতটুকু কানতে পারে দেখি না।
ওই কান্দাটাই ভালো লাগে। হ্যাঁ ওইটা যে কি মা কুলে নিয়া।
কান্দে কান্দে তাহলে কোনটা
না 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 এটা না, আওয়াজ দিও না, দাঁড়াও। অভাগীর মা।
তুমি সময় বুঝো না,
দাঁড়াও। অভাগীর মা তুমি
সময় বুঝো না, অসময় দিলে দুঃখ প্রাণে সহে না।
কান্দে
গড়ি কুলে নিয়া
কেমন
রইব যারে তোমার নইয়া
পূর্ণ ফলে আমি কন্যারে
বিনু আর
সোনার সাজাই মুতরে। লীলাবালি লীলাবালি কর্ণবতী শৈব কর্ণবতী শৈব নাচে ভিন্দি নাচে বাজাইয়া তালো বাজাইয়া তালো কি দিয়া সাজাই মুতরে, কি দিয়া সাজাই মুতরে, কি দিয়া সাজাই মুতরে। লীলাবালি লীলাবালি কর্ণবতী শৈব কর্ণবতী শৈব কি দিয়া সাজাই মুতরে। গানে মঙ্গলে নাচে তালে তালে নাচে তালে তালে কি দিয়া সাজাই মুতরে।
শ্রাবণ মাসে সবাই না।
এই যে তোমরা বলছে এবে আমার তোর আর আমার এই দুটো সেম সেম হয়ে যাচ্ছে, খালি আমার হাতে
আয় গুটি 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 কই গেল রে?
তানি আগে লাকিরে ফোন করতে হবে, কাকু ঢুকে গেছে নাকি?
পুনম গুটি তোরা এলে ফটাফট বাট
মা তুমি বার করে রাখছো না, তোমার মা রেখে দাও, হাতে রেখে দাও।
ওইখানে ওইখানে ডেকে পাটায় নিয়ে কানে যাও রে।
মাটা
গুটি তেলটা একটু তেল ছিল কম হয়েছে, শালাগুলা তেল দেয় না, না মানে অন্য।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
শয়তানি করো খালি সবসময়।
আজকে ভালো আছি, আজকে শয়তানিটা হলে করলাম না। প্রথম দিন করাইছিলাম, রাষ্ট্রিকা বানাই দিছিলাম কপালের মধ্যে। কাম করো কাম করো। এই সেই চিপার মধ্যে ঢুকাই লিছে তোর মা। ইয়ে গুড্ডি কই গেল গা? দে বাইরে দে মমি,
নাম বাচ্চা
দে দে ধুমধাম বাইরে দি দে, দেখি সব ফলটা দিয়ে দি দে।
ফ্যানটা সরাইলে ভালো হতো রে।
ফ্যানটা সরা দাও, তোমার ফ্যানটা সরা দাও,
ফলটা একটু মাঝখানে পড়ছে,
ওদিকে লাগাই দাও, ফ্যানটা বন্ধ করে দাও, ওদিকে লাগাই দাও।
দে দে এটা দে দে দে।
এদিকে নিয়ে আস, ফ্যানটা এদিকে নিয়ে আস।
চাদরটা উঠা দাও, চাদরটা উঠা দাও।
পাপা দেন, দিয়ে দিই, ভালো ঝাঁকাতে দিয়ে দিই।
হয়েছে
এখানে দাও।
নাম দিয়ে ভগ্নি দেয় কিনা।
আগে ঘুগনিগুলি দে এগুলা এখানে, এটা বা
আচ্ছা নি ফোনটা লাগে
দেখি সর, দেখি সর।
কইলাম আমি দে বাইরা দে।
হ্যাঁ কে আইতাছে?
আইতাছে
আখি দিদি ও যাইব কখন?
দাঁড়া,
আরে লাকি লাগে আইতাছে।
কনিকা, তুই এখানে সবজিটা বার।
পাগল নাকি? ওখানে যাইব কখন?
আমি ফলটা বাইরে বাইরে দিতেছি, এখানে দে এখানে দে, বাটিটা একবার বাইরে দিব।
তুই সর, তুই সর, তুই সর, যা।
আমি কইলাম দে, কই না দিমু, ফলটা বাইরে দিছি। এই যে সবজি এখান থেকে নিও, বাটি বাইরে দিতেছে, এটা রেখা দাও, বাড়া বাটিগুলি নিও।
দেখি একটা করে না না না, তিনটা তিনটা করে।
তিনটা ডালাটা নিয়ে যাও গা, পরে আমি বাইরে দিতেছি,
দাঁড়া, আমি একটা থাল দিই। ট্রেটা নিয়ে।
দিদিরা ভাবছে না।
ওই দাঁড়াও, ওই নিছো
আয় আসি গে। হ্যাঁ
হ্যাঁ, দিছি দিছি দিছি।
পুরি দে দুইটা।
আয় রনা, এদিকে আয় একটু।
ওই দাঁড়া দাঁড়া
আর দাঁড়াইতে পারুম না দিদি, জায়গা।
দাঁড়া দাঁড়াও, আছে নিচে বালতির মধ্যেও আছে।
আমি বাইরে দিতেছি, তুমি দিয়াও গা যাও। এই ঘুগনিটা বয়, এই ঘুগনিটা বয়, এগুলা ঘুগনি।
লাভ নাই মানুষের।
কে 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 কোনটা দিছে কেক?
বইব কোন দিকে?
এই যে এই সাইডে বলবো, এটা আমরা এটা আনছি,
আর এইটা কে? এইটা
এটা বিশাল আনছে, মানে পয়সা
আমরা আমরা
বা দাদা, দাদা কেক আনছে।
দিছে আমারে।
হয়ে গেছে এবার, এবার কাটো।
কাটো কাটো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear
Happy birthday to you.
Happy birthday Bonno, happy birthday Bonno,
হয়ে গেল নাকি? আরো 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 কমাইবো না?
May God bless Bonno.
আরে মেয়ের মারে ছাড়া কেক কাটাই নিল দেখি। হ্যাঁ এ রাম, মেয়ে মা এনা কামে লাগিয়া গেছে গা।
আর হইব। কাকি আছে যখন আর কি লাগে? কাকি জেঠি থাকলে হয়।
Bonno সাইরা না, সাইরা না।
Thank you.
ও বন্য, বন্য, এই যে এই যে এই যে এই যে বন্য কেক, এই যে এদিকে দাদা খাওয়াইছে, এদিকে মা খাওয়াইছে, এটা খাও, এটা। আরে খাও না, কিছু হবে না, কিছু হবে না, খাও খাও, এই খাও, এই যে এই দিদা ফালে মুখে না যদি না।
মুখগুলি দেখি, আই তখন মুখগুলি দেখি
ওইটা রেখে দে, আবার সামনে সামনে আইবো।
টানি। ইয়ে রা, দেখো বার্থডে হইলে বলে এরকম অবস্থা করে বলে। ছি,
ওই ওকে বাচ্চাগুলো কেক দে না, বাচ্চাগুলো।
তো গুড্ডু বাকি রইল কেন?
না, বাচ্চাগুলো কেক দে।
না।
কেন?
না। দিব না কাউরে।
একা একা খাবি?
এটা কি জানিস?
ওই যা মুখ সুখ দগা ভালো করে।
কবি কেকটা নিরামিষ কেক, হ্যাঁ।
এদিকে যে লুচি ঘুগনি আমাদের মেরি দিদি দিয়া দিল, আমাদের দাদা ভাইরে দিয়া নি আগে ঘুগনি। তোমার বাটিটা দিও একটু জল দিমু, বাটিটা দিও, এখানে টেবিলে বয়লে দাগ পড়ে যাবো গা। এই লুচি দিছে, ঘুগনি দিছে, তানি কেক কাটলো যে দেখলা কেক। আর আমি তো ঘরের সকালে আজকে পনির বানাইছি। আমরা জানি ওর যে বার্থডে, বার্থডে লেগে বই পড়ে সবাই কয় না বার্থডে বললে কি বার্থডে তো করে না, না ওই ওরা ওরা পোলাপান্টি মিললে কেক আনছে না কাটাইছে, বাস বিশালে একটা আনছে। এখন খাই আনি, 10:30 বাজে ঘড়িতে। আর আমি এমনি তো লুচি খাই না, জানোই তোমরা সবাই। আজকে জোড়াজুড়ি করাতে আজকে যে খাইতেছি দুইটা লুচি, ঘুগনিটা আছে না ভালোই হয়েছে। যাই হোক বন্ধুরা, তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আজকে আমাদের মনসা পুঁথি পড়াটা কেমন হলো এটাও জানাইও। আর নতুন বন্ধুরা পুরানা বন্ধুরা যারা যারা ভিডিও দেখতেছো এখন অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তোমরা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। চলো tata, bye bye, good night.